আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনাগর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, এটা আমাদের ডুপ্লেক্সের একটা প্রজেক্ট। এই প্রজেক্টটা আমাদের কাজ চলতেছে বারীগাও রানীগঞ্জ বাজার সংলগ্ন কাপাসিয়া গাজীপুরে। তো আমরা এখানে বারোশো স্কোয়ার ফিট সামথিং জায়গা নিয়ে আমরা এখানে কাজটা করতেছি এবং এই বাড়িটার ওনার হচ্ছে মোহাম্মদ মাজারুল ইসলাম সাহেব। উনি মূলত এখানে জাপান প্রবাসী। আমরা কিন্তু অসম্ভব সুন্দর একটা মডেল কিন্তু আমরা এখানে করেছি। আপনারা দেখতেছেন যে এখানে অনেক সুন্দর করে এখানে পোর্সের ডিজাইন করা হয়েছে এবং বারান্দার ডিজাইনগুলো অনেক সুন্দর করা হয়েছে, আপনারা দেখতেছেন। তো আপনারা যারা এই ধরনের বাড়ির ডিজাইন করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। এই ডিজাইনটা আমরা এখানে গ্রাউন্ড ডুপ্লেক্সের প্ল্যান আমরা এখানে করেছি। আমরা নিচতলাতে আমরা এখানে তিনটা বেডরুম এবং দ্বিতীয় তলাতে আমরা এখানে চারটা বেডরুম এবং নিচতলাতে কিন্তু আমরা এখানে একটা গেস্ট রুম রেখেছি। আপনারা দেখতেছেন যে এখানে নিচ দিয়ে ঢুকেই কিন্তু এখানে আমরা সামনে এখানে গেস্ট রুম রেখেছি। আমি এটার প্ল্যান আপনাদেরকে দেখাবো যেন এ থেকে আপনারা উপকৃত হন। এটা হচ্ছে আমাদের পিছন সাইডের যেই অংশটা আপনারা দেখতেছেন, আমরা সাইড এবং ব্যাক সাইড এবং পিছন সাইড জানালার ডিজাইনগুলো আপনারা দেখেন, অনেক সুন্দর করে কিন্তু জানালার ডিজাইনগুলো এখানে করা হয়েছে, আপনাদের পছন্দ হবে। এবং প্যারাপেট ওয়াল আপনারা দেখতেছেন যে এটার তিন সাইড দিয়ে কিন্তু এখানে চার সাইড দিয়ে কিন্তু এখানে প্যারাপেট ওয়াল এখানে ডিজাইন করা হয়েছে। আশা করি এই ধরনের ডিজাইন আপনাদের পছন্দ হবে। তো এই ডিজাইনগুলো মূলত আমরা এখানে আমাদের মালিকের রিকোয়ারমেন্ট ছিল, তার উপর বেস করে কিন্তু আমরা এখানে কাজটা করেছি। এটা হচ্ছে আমাদের সামনের এবং সাইডের যে ভিউটা আপনারা দেখতেছেন, অসম্ভব সুন্দর করে কিন্তু এটার ডিজাইন আমরা এখানে করেছি। আশা করি এই ডিজাইন আপনাদের ধরনের ডিজাইন আপনাদের পছন্দ হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের তো হোয়াটসঅ্যাপ এবং নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। এটা ফ্রন্ট সাইডের ভিউ, এটার প্ল্যানটা আমি আপনাদেরকে দেখাবো যেন থেকে আপনারা উপকৃত হন। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। আমরা এখানে দেখতেছেন আমরা অসম্ভব সুন্দর করে কিন্তু এটার ডিজাইনটা আমরা এখানে করেছি। এবং আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। এইখানে আপনারা দেখতেছেন যে আমাদের ঢুকতেই কিন্তু এখানে আপনারা যখন এন্ট্রান্স করবেন রুমের মধ্যে, তখন এখানে সামনে একটা গেস্ট রুম পাবেন দশ ফুট চার ইঞ্চি বাই বারো ফুট সাইজের। এবং তারপর আপনারা এখানে লিভিং রুমে চলে যাবেন। লিভিং রুমটা এখানে নয় ফিট নয় ইঞ্চি বাই বারো ফিট রেখে এখানে করা হয়েছে এবং স্টেয়ারটা এখানে বারো ফিট বাই বারো ফিট। এখানে আপনারা দেখতেছেন যে এটা কিন্তু একটা তিন ফ্লাইটের একটা দুই তিন দুই ফ্লাইটের কিন্তু এটা সিঁড়িটা আমরা এখানে ডিজাইন করেছি। এবং সামনে যে দুইটা রুম আছে আপনারা দেখতেছেন এখানে যে বারো ফিট বাই বারো ফিট এবং এই পাশে এখানে বারো ফিট বাই বারো ফিট সাইজের রুম এখানে দেওয়া হয়েছে। এবং আমাদের হাতের বাম পাশে যে রুমটা আছে, মূলত এই বাড়িটা এখানে পশ্চিম দিকে রেখে আমরা আমরা কাজটা করতেছি। তো এটার সাথে পশ্চিম দক্ষিণ দিকে আমাদের বাড়ির ফ্রন্ট সাইড এবং পশ্চিম পাশে যে রুমটা আমরা এখানে আট ফিট এক ইঞ্চি বাই চার ফিট সাইজের এখানে রেখেছি। এবং তার সাথে কিন্তু আমরা এখানে কিচেন রেখেছি আট ফিট এক ইঞ্চি বাই সাত ফিট সাত ইঞ্চি সাইজের কিচেন। এবং এখানে একটা কমন বাথরুম আমরা এখানে রেখেছি আট ফিট বাই চার ফিট আট ইঞ্চির মতো। তো ওই এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর এবং সামনে আপনারা দেখছেন যে এখানে পোস্টার ডিজাইন আমরা এখানে করেছি। এবং আমাদের এখানে বারান্দা আছে তিন ফিট চার ইঞ্চি, যে আমাদের জায়গার উপর বেস করে কিন্তু আমরা এখানে বারান্দাটা ডিজাইন করেছি। এবং এই সম্পূর্ণ প্ল্যানিংটাই আমাদের মালিক যিনি ছিলেন ওনার পরামর্শ ক্রমে কিন্তু এখানে করা হয়েছে। আশা করি আপনাদের পছন্দ হবে। এবং আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এটার যেই ফার্স্ট ফ্লোর আছে সেটা আপনাদেরকে দেখাবো, যেন এর থেকে আপনারা উপকৃত হন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরে কিন্তু আমরা এখানে তিনটা বেডরুম আমরা এখানে রেখেছি। আপনারা দেখতেছেন আমাদের নিচতলাতেও কিন্তু এখানে নিচতলাতে দুইটা বেডরুম এবং ফার্স্ট ফ্লোরে এখানে তিনটা বেডরুম আমরা এখানে রেখেছি। এবং আপনারা দেখতেছেন যে আমাদের সামনের বেডরুমগুলোতে এখানে বারান্দা আছে এবং এখানে পোর্সে ঢোকার জন্য এখানে এন্ট্রান্স আছে। এবং আমরা নিচতলাতে যেই গেস্ট রুমটা রেখেছি সেটাতে কিন্তু এখানে আমরা এক্সটেনশন করে এখানে কিন্তু আমাদের ওয়াল যে ক্যাবিনেটগুলো আছে সেগুলো কিন্তু এখানে ডিজাইন করা হয়েছে। এবং লিভিং রুম আছে এখানে দশ ফিট চার ইঞ্চি বাই আট ফিট দশ ইঞ্চি এবং পিছনে যে রুমটা আছে বারো ফিট বাই বারো ফিট, এটার সাথে কিন্তু এখানে একটা অ্যাটাচ টয়লেট আছে চার ফিট বাই আট ফিট দশ ইঞ্চি এবং আরেকটা কমন টয়লেট আমরা এখানে রেখেছি ছয় ফিট বাই আট ফিট এক ইঞ্চি। এবং এটা হচ্ছে আমাদের সিঁড়ির যে অংশটা। তো এই হচ্ছে আমাদের এই বাড়ির প্ল্যান ডিজাইন। আশা করি এ ধরনের বাড়ির প্ল্যান ডিজাইন আপনাদের পছন্দ হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের বাড়ির কাজ করাতে চান, যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই বাড়িটার আনুমানিক ব্যয় আমরা এখানে প্রায় আমরা এখানে প্রায় তেরোশো স্কোয়ার ফিটের মতো হবে। আমরা টোটাল কমপ্লিট আমরা এখানে প্রায় এক কোটি টাকা আনুমানিক সম্ভাব্য ব্যয় ধরে কিন্তু আমরা এখানে কাজটা করতেছি। এবং আপনারা জানেন যে আসলে আমাদের যে খরচের যে বিষয়টা, আপনার বাড়ি যত সৌন্দর্যমণ্ডিত করবেন তত আপনাদের খরচটা এখানে বেশি হবে। এর কমও কিন্তু আপনারা এই ধরনের বাড়ি করতে পারবেন ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা যারা কাজ করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে এস্টিমেট এবং সঠিক পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।